স্টুডেন্টস, SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আজকে হিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। আজকের যে সেশনটি সেটা হতে চলেছে গুপ্ত সাম্রাজ্যের পরবর্তী যুগ নিয়ে। আগের দিনের ক্লাসে যারা দেখেছো, দেখেছো যে গুপ্ত সাম্রাজ্য আমরা দুটো পার্টে আলোচনা করেছিলাম। প্রথম পার্টে আমরা সমুদ্রগুপ্ত অব্দি আলোচনা করেছিলাম এবং পরবর্তী পার্টে আমরা রামগুপ্ত থেকে পুরো গুপ্ত যুগের শেষ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটি হতে চলেছে গুপ্ত সাম্রাজ্যের যে পরবর্তী সময়কাল, সেই সময়কাল নিয়ে। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং এটাও আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যারা আজকে প্রথমবার ভিডিও দেখছো। তার কারণ তোমরা সাবস্ক্রাইব করলে তোমাদের জন্য আরো ভালো ভালো সুখবর বলতে পারো, মানে লাইভ ক্লাসের আয়োজন আমরা করতে পারবো। সুতরাং তোমরা কিন্তু প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে শেয়ার করো, যাতে তোমাদের কাছে আমরা সরাসরি লাইভ সেশনের মাধ্যমে বিভিন্ন বিষয় আলোচনা করতে পারি এবং তোমাদের মনের প্রত্যেকটা প্রশ্নের কিন্তু আমরা একদম ওই সময়ে উত্তর দিতে পারি। তাহলে তার জন্য কিন্তু চ্যানেলটি, যারা ভিডিও প্রথম দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আজকে তাহলে দেখো গুপ্ত সাম্রাজ্যের যে পরবর্তী সময়কাল সেটা খ্রিস্টীয় ষষ্ঠ শতকের প্রথম ভাগ থেকে শুরু হচ্ছে। তাহলে খ্রিস্টীয় বা ষষ্ঠ শতকের যদি আমরা প্রথম ভাগে দেখি, আমরা দেখতে পাবো গুপ্ত সাম্রাজ্য, অর্থাৎ ভারতের একটা যেটা স্বর্ণ যুগ হিসেবে পরিচিত, সেই সাম্রাজ্যের কিন্তু বা সেই সময়কালের কি হয়ে গেল, অবসান ঘটে গেল। তারপরে দেখো কি শুরু হয়ে গেল, তারপর শুরু হলো ভারতে একাধিক মানে একের অধিক অনেকগুলো স্বাধীন রাষ্ট্রের উৎপত্তি হলো বা রাজ্যের উৎপত্তি হলো। তার মানে ষষ্ঠ শতকের প্রথম দিকে আমরা দেখতে পেলাম কি গুপ্ত সাম্রাজ্যের পতনের ঠিক পরবর্তী সময়ে আমাদের ভারতে কিন্তু একাধিক স্বাধীন রাজ্যের উৎপত্তি হতে শুরু করলো। তারপর দেখো খ্রিস্টীয় সপ্তম শতকের একদম প্রথম দিকে, সপ্তম শতকের প্রথম দিকে তাদের মধ্যে থেকে যদি আমরা দেখি বাংলার গৌড় রাজ্য, এটা সর্বাধিক খ্যাতি এবং ক্ষমতা অর্জন করে। তাহলে দেখো আমরা একটু আগেই দেখলাম যে যদি আমরা দেখি ষষ্ঠ শতকে, তাহলে একাধিক স্বাধীন রাজ্যের উৎপত্তি হয় ভারতে। একইভাবে দেখো খ্রিস্টীয় যদি আমরা সপ্তম শতক দেখি, তাহলে প্রথম দিকে আমরা দেখতে পাবো যে বাংলাতে কার কোন রাজ্য? গৌড় রাজ্য কিন্তু সর্বাধিক খ্যাতি এবং ক্ষমতা অর্জন করে। তারপর দেখো, গৌড় রাজ্যের খ্যাতি লাভের মূল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে গৌড়ের অধিপতি শশাঙ্কের বলিষ্ঠ অবদান। তার মানে এই যে গৌড়টা এত বড় হলো, বড়ভাবে প্রতিষ্ঠিত হলো বাংলার গৌড় রাজ্য, এটা যে এত খ্যাতি অর্জন করলো সেটা কার জন্য সম্ভব হয়েছিল? সেটা এই খ্যাতি অর্জন সম্ভব হয়েছিল কিন্তু শশাঙ্কের জন্য। এরপরে দেখো পরবর্তী এই ম্যাপটিকে খেয়াল করো প্রত্যেকে। দেখো ম্যাপের মধ্যে কি রয়েছে, আমাদের একদম উত্তর ভারতটা, উত্তর ভারতে কিন্তু আর ওই গুপ্ত সাম্রাজ্য ছিল কি একদম উত্তর ভারতের একটা বড় সাম্রাজ্য যেটা পুরো উত্তর ভারত জুড়েই প্রায় ছিল। কিন্তু আমরা তার পরবর্তী সময় কি দেখতে পেলাম যে না, উত্তর ভারতে কিন্তু একাধিক স্বাধীন রাজ্য তৈরি হলো। তাদের মধ্যে প্রধান ওই সময়কালের যে স্বাধীন রাজ্যগুলো, তার মধ্যে দেখো কি রয়েছে, এটা থানেশ্বর রয়েছে, তারপরে দেখো মালব রয়েছে, তারপরে দেখো কনৌজ রয়েছে, তারপরে দেখো গৌড় রয়েছে এবং তাছাড়াও দেখো কামরূপ রয়েছে। তার মানে উত্তর ভারতটা কিন্তু একাধিক রাজ্যে ভাগ হয়ে গেল এবং এই যে একাধিক রাজ্যে ভাগ হলো তাদের মধ্যে উল্লেখযোগ্য কি কি? তাদের মধ্যে উল্লেখযোগ্য কিন্তু থানেশ্বর, মালব, কনৌজ, কামরূপ এবং গৌড়, এই কটা সব থেকে উল্লেখযোগ্য রাজ্য ছিল সেই সময় উত্তর ভারতে। আর এদের মধ্যেও যদি আমরা দেখি যে কোনটা সব থেকে বেশি উল্লেখযোগ্য ছিল, সেটা মনে রাখবে কিন্তু গৌড়, কারণ উত্তর ভারতের সেই সময়কারের পাঁচটা যে রাজ্য তাদের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য বা খ্যাতি লাভ করতে পেরেছিল বাংলার গৌড়, সে তার কারণ ছিল কিন্তু শশাঙ্কের উপস্থিতি বা শশাঙ্কের অবদান। এবার পরের স্লাইডটা খেয়াল করো, এখানে আমাদের শশাঙ্ক সম্পর্কিত কিছু তথ্য আমাদেরকে জেনে নিতে হবে। কি কি তথ্য? সবার প্রথমে দেখো শশাঙ্কের দেখো যেটা প্রকৃত নাম সেটা কি ছিল? নরেন্দ্র গুপ্ত বা নরেন্দ্রাদিত্য। তাহলে মনে রাখবে শশাঙ্কের প্রকৃত নাম ছিল নরেন্দ্র গুপ্ত বা নরেন্দ্রাদিত্য। এই যে গুপ্ত, এই গুপ্ত নামটা, এই যে নামের শেষে গুপ্ত বলে যে অংশটা রয়েছে, এটার জন্য অনেক ঐতিহাসিকরা মনে করতেন তিনি কিন্তু গুপ্ত সাম্রাজ্যেরই কোনো না কোনো বংশধর বা গুপ্ত সাম্রাজ্যেরই কোনো না কোনো ব্যক্তি হিসেবে তাকে ধরে নেওয়া হতো। এটা কিন্তু আনুমানিক সম্পূর্ণ। তাহলে শশাঙ্কের অপর নাম নরেন্দ্রগুপ্ত বা নরেন্দ্রাদিত্য। শশাঙ্কের উপাধি দেখো গৌড় ভুজঙ্গ এবং গৌড় পাষণ্ড। তাহলে এই দুটো গৌড় পাষণ্ড দুটোই গৌড়ের সাথেই সম্পর্কিত, গৌড় পাষণ্ড এবং গৌড় ভুজঙ্গ।
এবার দেখো যদি ধর্ম দেখি, ব্রাহ্মণ এবং শিবের ভক্ত ছিলেন। ভালোভাবে মনে রাখবে, শশাঙ্ককে বলা হয় তিনি কিন্তু শিবের ভক্ত ছিলেন এবং তিনি ভীষণভাবে বৌদ্ধদের বিদ্বেষী ছিলেন। তিনি কিন্তু বৌদ্ধ ধর্মের কোনো জিনিস, এবং এটা নিয়েও মতান্তর রয়েছে যে তিনি বোধি বৃক্ষটাকেও কেটে ফেলেছিলেন, এটা নিয়ে কিন্তু মতান্তর রয়েছে, আগেই বলছি ঐতিহাসিকদের মধ্যে। কিন্তু অনেকেই বলেন যে তিনি সাংঘাতিকভাবে বৌদ্ধ বিদ্বেষী ছিলেন এবং যার ফলে কিন্তু ওই যে বোধি বৃক্ষটা ছিল সেটাকেও তিনি কেটে ফেলেছিলেন। তারপরে দেখো খ্রিস্টীয় সপ্তম শতকের প্রথম দিকে আনুমানিক 606 খ্রিস্টাব্দে গৌড়ের সিংহাসনে কে বসেন? শশাঙ্ক বসেন। তার মানে আনুমানিক 606 খ্রিস্টাব্দে গৌড়ের সিংহাসনে কে বসলেন বা কে অধিগ্রহণ করলেন? তিনি হচ্ছেন শশাঙ্ক। তারপর দেখো বিখ্যাত বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূলকল্প, এই গ্রন্থটা থেকে শশাঙ্কের সিংহাসন আরোহণ এবং তার বীরত্বের কাহিনী সম্পর্কে জানা যায়। তাহলে মনে রাখবে যে বৌদ্ধ গ্রন্থ আর্য মঞ্জুশ্রী মূল কল্প থেকে আমরা শশাঙ্কের এই যে গৌড়ের সিংহাসন আরোহণ এবং তার রাজত্বকালের বিষয়ে নানান রকম কিন্তু তথ্য পাওয়া যায়। তারপর দেখো পদবী গুপ্ত হওয়ায়, যেটা নিয়ে আমি আগেই বললাম, পদবী গুপ্ত হওয়ার জন্য ঐতিহাসিকরা তাকে পরবর্তী গুপ্ত শাসক বলে অভিহিত করলেও তিনি প্রকৃতপক্ষে পরবর্তী গুপ্তবংশীয় শাসক মহাসেন গুপ্তের সামন্ত ছিলেন। তাহলে এটা খেয়াল করো যে অনেকেই, যেহেতু তার নাম ছিল নরেন্দ্র গুপ্ত, অনেকেই বলতেন কিন্তু তিনি গুপ্ত সাম্রাজ্যেরই পরবর্তী কোনো বংশধর, কিন্তু পরবর্তীকালে এটা জানা যায় যে তিনি গুপ্তবংশীয় শাসক মহাসেন গুপ্তের কি ছিলেন? সামন্ত ছিলেন। কারণ এরপর থেকে আমরা দেখব বিভিন্ন সামন্ত রাজাদের বাংলাতে আবির্ভাব হতে শুরু আবির্ভাব হবে। এরপরে দেখো রাজধানী যদি আমরা বলি, তাহলে শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণ সুবর্ণ, যেটা বর্তমানে মুর্শিদাবাদ জেলার রাঙামাটিতে অবস্থিত। তার মানে কর্ণ সুবর্ণ ছিল শশাঙ্কের রাজধানী, যেটা বর্তমানে কোথায় অবস্থিত? যেটা মুর্শিদাবাদ জেলার রাঙামাটিতে অবস্থিত। তারপর দেখো তিনি বাংলার প্রথম সম্রাট যিনি সার্বভৌমত্বের অধিকারী ছিলেন। দেখো বিখ্যাত ঐতিহাসিক একজন রমেশচন্দ্র মজুমদার, তিনি কিন্তু বলেছিলেন যে শশাঙ্ক হলো বাংলার প্রথম এমন একজন রাজা যিনি সার্বভৌমত্বের অধিকারী বা প্রথম সার্বভৌমিক একজন রাজা হলেন শশাঙ্ক। এটা কার উক্তি ছিল? রমেশচন্দ্র মজুমদার নামক বিখ্যাত ঐতিহাসিকের উক্তি ছিল। পরাক্রমশালী শশাঙ্ক যুদ্ধ নীতির মাধ্যমে একে একে দক্ষিণে দণ্ডভূতি, যেটা মেদিনীপুরের দাঁতন নামে পরিচিত, উৎকল, কঙ্গদ যেটা গঞ্জাম জেলা, এবং পশ্চিমে মগধ জয় করে গৌড়ের অধীনস্থ করে। তাহলে তিনি কিন্তু শশাঙ্ক কিন্তু ভীষণভাবে একের পর এক বিভিন্ন রাজ্য অধিগ্রহণ করছিলেন, বিভিন্ন জায়গা অধিগ্রহণ করছিলেন, তাদের মধ্যে এগুলো উল্লেখযোগ্য ছিল। তিনি মেদিনীপুরের দাঁতনে 100 একর জমির ওপর সার সংখ্যা বা স্বর সংখ্যা খাল খনন করে। এটা খুব ভালোভাবে মনে রাখবে যে মেদিনীপুরের যে খালটা, যেটা বর্তমানে মেদিনীপুর খাল নামে পরিচিত, আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গের দীর্ঘতম খালের নাম মেদিনীপুর খাল, সেটাই দেখো এই যে শশাঙ্ক তিনি কিন্তু 100 একর জমির ওপর সরসংখ্যা খাল খনন করেন, যেটার বর্তমান নাম হচ্ছে মেদিনীপুর খাল। পরেরটা দেখো কি বলছে, পরের স্লাইডটাতে খেয়াল করো। দেখো এখানে রয়েছে হচ্ছে বাংলা এবং বিহারের কিছু অংশ দখলের পর শশাঙ্ক গৌড়ের শত্রু কনৌজ মৌখরী রাজ গৃহবর্মনকে আক্রমণ করেন। তাহলে এই প্রসঙ্গে দেখো কয়েকটা বিষয়, এই যে লাইনগুলো পাচ্ছ তোমরা, দেখো কনৌজের পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধনের কন্যা রাজশ্রীকে বিবাহ এবং পুষ্যভূতিদের সঙ্গে মৈত্রীর সম্পর্কের মাধ্যমে নিজ শক্তি বৃদ্ধি করেন শশাঙ্ক। তাহলে এই বিষয়ে একটা মানে তথ্য বলে রাখি, সেটা হচ্ছে এই যে প্রভাকর বর্ধন মানে কনৌজের যে পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা, সেটা কে ছিলেন? এই প্রভাকর বর্ধন। প্রভাকর বর্ধনের কন্যার নাম ছিল কিন্তু রাজশ্রী। এই রাজশ্রীর সঙ্গে কার বিবাহ হয়? এই রাজশ্রীর সঙ্গে বিবাহ হয়েছিল গ্রহবর্মন। রাজশ্রীর সঙ্গে বিবাহ হয়েছিল গ্রহবর্মন, যিনি ছিলেন কনৌজ রাজ। তাহলে রাজশ্রীর সঙ্গে গ্রহবর্মনের বিবাহ হয় কনৌজ রাজ গ্রহবর্মনের, এবং তার পরবর্তী সময়ে দেবগুপ্ত এবং শশাঙ্ক এরা মিলে কি করলো? এরা কিন্তু ওই গ্রহবর্মনকে নিহত করলেন এবং রাজশ্রীকে বন্দী করলেন। সেই সময় রাজশ্রীরই যে দাদা ছিল, মানে রাজশ্রীর দাদা বা প্রভাকর বর্ধনের যিনি পুত্র ছিলেন, তার নাম হচ্ছে রাজবর্ধন। এই রাজবর্ধন যিনি বা তাকে কি করলো, সে গিয়ে কি করলো, ওই শশাঙ্কের সঙ্গে যে জোট বেঁধেছিল অর্থাৎ দেবগুপ্ত, তাকে কি করলো, নিহত করলো বা মেরে ফেললো। পরবর্তীকালে শশাঙ্ক কিন্তু আবার গিয়ে ওই রাজশ্রীর দাদা তাকে কিন্তু কি করলো, হত্যা করলো বা নিহত করলো। রাজশ্রীর যে দাদা রাজবর্ধন, তাকে কিন্তু হত্যা করলো। তাহলে এই যে ঘটনাটা, এটা কিন্তু এই যুদ্ধের একটা সাংঘাতিক জায়গা তৈরি করেছিল এই সময় থেকে। দেখো শশাঙ্ক পুষ্যভূতিদের জাতশত্রু মালবরাজ দেবগুপ্তের সঙ্গে আবার কি করলো, মৈত্রী স্থাপন করলো। গৃহবর্মনের বিরুদ্ধে তিনি আবার কি শুরু করলেন, যুদ্ধ ঘোষণা করলেন। তাহলে এটা ভালোভাবে মনে রাখবে যে পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন প্রভাকর বর্ধন, তার কন্যার নাম কি, রাজশ্রী। তার সঙ্গে কার বিবাহ হলো, কনৌজ রাজ। কারণ তোমরা ভালোভাবেই জানো ইতিহাসে বিবাহ নীতি বা বৈবাহিক নীতি ভীষণ উল্লেখযোগ্য। তাহলে কনৌজ রাজ যিনি গ্রহবর্মন, তার সঙ্গে কার বিবাহ হলো? রাজশ্রীর বিবাহ হলো। এর মাধ্যমে কি ঘটলো? পুষ্যভূতিদের সঙ্গে একটা মৈত্রীর সম্পর্ক প্রতিষ্ঠা করা গেল। পরবর্তীকালে আমরা কি দেখতে পেলাম? এই যে দুজনের মধ্যে বিবাহ হলো, শশাঙ্ক পুষ্যভূতিদের জাতশত্রু মালবরাজ দেবগুপ্তের সঙ্গে কি করলেন? জোট বাঁধলেন বা মৈত্রীর সম্পর্ক তৈরি করলেন। এরপর এই যে দেবগুপ্ত এবং শশাঙ্ক, এরা মিলে কি করছে? এরা মিলে কিন্তু গৃহবর্মন, অর্থাৎ যিনি রাজশ্রীর স্বামী, তার বিরুদ্ধে কি করলেন? যুদ্ধ ঘোষণা করলেন। যুদ্ধের ফলশ্রুতি হিসাবে দেখো, শশাঙ্ক এবং দেবগুপ্তের যৌথ বাহিনী গৃহবর্মনকে নিহত করলেন। তার মানে রাজশ্রীর স্বামী কনৌজরাজ গৃহবর্মনকে কিন্তু হত্যা করলেন দেবগুপ্ত এবং শশাঙ্ক, এরা দুজন মিলে, কারণ দুজনের মধ্যে মৈত্রীর একটা সম্পর্ক তৈরি হয়। আর রাজশ্রীকে কি করা হলো? রাজশ্রীকে বন্দী করা হলো। এরপর দেখো, অকস্মাৎ প্রভাকর বর্ধনের মৃত্যু হওয়ার পর তার যে জ্যেষ্ঠ পুত্র, তার নাম বলেছি রাজবর্ধন, আগেই বললাম, সেই রাজবর্ধন সিংহাসনে বসেন। এই রাজবর্ধন গিয়ে রাজশ্রীকে কি করলেন? উদ্ধার করলেন, কারণ রাজশ্রীকে বন্দী করা হয়েছিল, দেবগুপ্ত এবং শশাঙ্ক মিলে বন্দী করেছিল। গিয়ে এই রাজবর্ধন অর্থাৎ রাজশ্রীর যিনি দাদা, তিনি কি করলেন? রাজশ্রীকে যে কোনো মূল্যে কিন্তু সেখান থেকে বন্দি দশা থেকে উদ্ধার করলেন এবং মালব আক্রমণ করেন। দেবগুপ্তকে এই রাজবর্ধন যিনি, অর্থাৎ রাজশ্রীর দাদা, তিনি কিন্তু আবার দেবগুপ্ত অর্থাৎ যার সাথে শশাঙ্ক জোট বেঁধেছিল তাকে নিহত করেন। রাজশ্রীর উদ্ধারকালে গৌড়াধিপতি শশাঙ্ক তাকে হত্যা করে। তাহলে পুনরায় দেখো রাজশ্রী আবার বন্দী হয়। তার মানে যখন এই ঘটনাটা ঘটছে, অর্থাৎ রাজশ্রীকে উদ্ধার করা এবং দেবগুপ্তকে হত্যা করা, এই ঘটনাগুলো ঘটছে, তখন আবার শশাঙ্ক ওই রাজবর্ধনকে কিন্তু কি করলেন? নিহত করলেন। ফলে রাজশ্রী কিন্তু আবার বন্দী হয়ে গেল। 637 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যু হলে বাংলার সার্বভৌম সাম্রাজ্যের পতন ঘটতে শুরু করলো এবং গৌড় রাজ্য কনৌজের দখলে চলে আসলো। তার মানে এটা ভালো করে দেখবে যে 637 খ্রিস্টাব্দে শশাঙ্কের যখন মৃত্যু হচ্ছে, তখন বাংলার সার্বভৌম যে রাজ্য বা সার্বভৌম যে সাম্রাজ্য, সেটার কিন্তু পতন ঘটে এবং গৌড় রাজ্য কার দখলে চলে আসছে? কনৌজের দখলে চলে আসছে। গৌড় কিন্তু যথেষ্ট জনপ্রিয় ছিল, কিন্তু সেটা গিয়ে কার দখলে চলে গেল? কনৌজ রাজের দখলে চলে গেল। এর পরের পয়েন্টে দেখো কি রয়েছে, থানেশ্বরের সেই সময় ছিল কারা? পুষ্যভূতি বংশ। দেখো থানেশ্বরের পুষ্যভূতি বংশ গুপ্ত শাসকদের সময় সামন্ত শাসক ছিলেন। তাহলে থানেশ্বরের পুষ্যভূতি বংশ গুপ্ত শাসকদের সময়ে কি ছিল? সামন্ত শাসক ছিল।
ছিলেন। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর প্রভাকর বর্ধন স্বাধীন রূপে থানেশ্বরের সিংহাসনে বসেন। তার মানে গুপ্ত সাম্রাজ্যের যখনই পতন হলো, আগেই বললাম উত্তর ভারতে কিন্তু বিভিন্ন ধরনের স্বাধীন বা সার্বভৌম রাজ্যের উৎপত্তি ঘটলো। তাদের মধ্যে প্রভাকর বর্ধনও কিন্তু এই স্বাধীন রূপে থানেশ্বরের সিংহাসন অধিগ্রহণ করলেন। থানেশ্বরের এই যে পুষ্যভূতি বংশ, তার প্রতিষ্ঠাতার নাম কি? প্রভাকর বর্ধন, যাকে নিয়ে আমরা আলোচনা করলাম অলরেডি। এরপর দেখো রাজধানী কোথায় ছিল পুষ্যভূতি বংশের? থানেশ্বরে। পরবর্তী সম্রাট কে ছিলেন? রাজ্যবর্ধন, যিনি রাজ্যশ্রীর দাদা ছিলেন। শেষ বা শ্রেষ্ঠ সম্রাট পুষ্যভূতি বংশের ছিলেন কে? হর্ষবর্ধন, যার নাম কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য। আর এখানে দেখতে পাবে যে একটা জায়গা, সেটা হচ্ছে হর্ষবর্ধনের এই যে সাম্রাজ্য বিস্তারের যে জায়গাটা, সেটা কিন্তু এই ম্যাপের মধ্যে দিয়ে দেখানো হচ্ছে। পরের পয়েন্ট, পরের স্লাইডটাতে খেয়াল করো কি রয়েছে, রয়েছে হর্ষবর্ধন সম্পর্কে। সবার প্রথমে দেখো, জ্যেষ্ঠ ভ্রাতা রাজ্যবর্ধনের মৃত্যুর পর ভঙ্গি নামে এক অমাত্যের অনুরোধে মাত্র 16 বছর বয়সে, অর্থাৎ 606, যেখানে কিন্তু শশাঙ্ক গৌড়ের সিংহাসনে অধিগ্রহণ করছেন বা বসছেন, সেই 606 খ্রিস্টাব্দে থানেশ্বরের সিংহাসনে বসেন হর্ষবর্ধন। সিংহাসন আরোহণকালে স্মরণীয় করে রাখতে তিনি হর্ষাব্দ চালু করেন। তাহলে হর্ষবর্ধন কত সালে সিংহাসন আরোহণ করলেন পুষ্যভূতি বংশের রাজা হিসেবে থানেশ্বরের? তাহলে সেটা মনে রাখবে 606 খ্রিস্টাব্দে। আর এর সাথে মনে রাখবে হর্ষাব্দের কে প্রচলন ঘটান? হর্ষবর্ধন কিন্তু হর্ষাব্দের প্রচলন ঘটান কত খ্রিস্টাব্দে? 606 খ্রিস্টাব্দে। উপাধি দেখো কি কি উপাধি রয়েছে হর্ষবর্ধনের? শিলাদিত্য, মগধরাজ, পঞ্চভূতের অধীশ্বর, উত্তরাপথের সর্বাধিনায়ক, এই সবকটাই কিন্তু ছিল হর্ষবর্ধনের উপাধি। তিনি রাজধানী থানেশ্বর থেকে কনৌজে স্থানান্তর করেন। তাহলে এটা একটা উল্লেখযোগ্য ঘটনা, দিতেই পারে যে কোন রাজা তার রাজধানী থানেশ্বর থেকে কনৌজে স্থানান্তরিত করেন, তখন উত্তর দিতে হবে হর্ষবর্ধন কিন্তু থানেশ্বর থেকে কনৌজে তার রাজধানী স্থানান্তরিত করেন। অপুত্র গৃহবর্মনের মৃত্যুর পর, অর্থাৎ যিনি রাজশ্রীর স্বামী ছিলেন তার মৃত্যুর পর তিনি মৌখরী রাজ্যকে কনৌজের অন্তর্ভুক্ত করেন। তার মানে মৌখরী রাজ্যকে কনৌজের অন্তর্ভুক্ত করেছিলেন কিন্তু এই হর্ষবর্ধন। তিনি বলভীর রাজা ধ্রুব সেনকে পরাজিত করেন। তার মানে এই হর্ষবর্ধন বলভীর রাজা ধ্রুব সেনকেও কি করেছিলেন? পরাজিত করেছিলেন। তার থেকে বুঝতে পারি যে হর্ষবর্ধনও কিন্তু বেশ পরাক্রমশালী একজন শাসক বা রাজা ছিলেন। এরপর দেখো, 620 খ্রিস্টাব্দে দক্ষিণ ভারত আক্রমণকালে নর্মদা নদীর তীরে বাতাপির চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে তিনি পরাজিত হন। তাহলে খুব গুরুত্বপূর্ণ যে দক্ষিণ ভারতে সেই সময়টাতে আমরা তো জানি যে চালুক্য বংশ, চোল এদের আবির্ভাব ঘটে। তার মানে তিনি কিন্তু বাতাপির চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর কাছে পরাজিত হয় যখন তিনি দক্ষিণ ভারত আক্রমণ করেন। তার দাক্ষিণাত্য অভিযান স্থিমিত হয়ে যায়, কারণ তিনি দ্বিতীয় পুলকেশী দ্বারা কি হয়েছে, পুলকেশী তাকে পরাজিত করে। যুদ্ধ হয় দক্ষিণ ভারতে, তিনি যখন আক্রমণ করেন বা দক্ষিণ ভারত অভিযান করেন তখন কিন্তু দ্বিতীয় পুলকেশী তাকে বাধা দেয় এবং তাদের মধ্যে যুদ্ধের ফলে হর্ষবর্ধন পরাজিত হয়। ফলে দাক্ষিণাত্য অভিযান স্টপ হয়ে যায় বা স্থিমিত হয়, যা রবিকীর্তির রচিত আইহোল প্রশস্তি থেকে জানা যায়। তার মানে হর্ষবর্ধনের দাক্ষিণাত্য অভিযান সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি? রবিকীর্তির আইহোল প্রশস্তি থেকে জানতে পারি। দ্বিতীয় পুলকেশী তাকে সকল উত্তরা পথনাথ আখ্যায় ভূষিত করেন। তার মানে এটা ভালো করে পড়বে, দ্বিতীয় পুলকেশীর কাছেই হর্ষবর্ধন কি হয়ে গেল, পরাজিত হলো। ফলে তার দাক্ষিণাত্য অভিযান পুরোপুরি বন্ধ হয়ে গেল। এবং পরবর্তীকালে সেই ঘটনা তো আমরা রবিকীর্তির আইহোল প্রশস্তি থেকে জানতেই পারি। তাছাড়াও পরবর্তীকালে দ্বিতীয় পুলকেশী কি বলে ডাকলেন বা কি বলে অভিহিত করলেন হর্ষবর্ধনকে? সকল উত্তর পথনাথ বলে অভিহিত করলেন। 637 খ্রিস্টাব্দে গৌড়রাজ শশাঙ্কের মৃত্যুর পর একদিকে তিনি ভগিনী রাজশ্রী মুক্ত করেন এবং অন্যদিকে মগধ সহ গৌড় প্রদেশকে দখল করে মগধরাজ উপাধি ধারণ করেন। তাহলে হর্ষবর্ধন যখন মগধকে নিজের অন্তর্ভুক্ত করলেন, মানে গৌড় প্রদেশটাকে দখল করলেন মগধ সহ, তখনই তার উপাধি হয়ে গেল কি, মগধরাজ, এই উপাধিটা হয়ে গেল। এরপর দেখো, প্রজা হিতৈষী সম্রাট রূপে তিনি প্রজাদের কল্যাণে দাতব্য চিকিৎসালয় এবং এছাড়াও দেখো সরাইখানা, বিশ্রামাগার এগুলো সব প্রস্তুত করলেন। তাহলে হর্ষবর্ধন সরাইখানা, বিশ্রামাগার, দাতব্য চিকিৎসালয় এগুলোর উদ্ভব ঘটালেন। এই হর্ষবর্ধনের লেখা নাটক খুবই বিখ্যাত, প্রত্যেকেই জানি আমরা, নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা, প্রত্যেকটা হচ্ছে এই প্রিয়দর্শিকা কিন্তু সংস্কৃত ভাষায় লেখা একটা নাটক। তাহলে হর্ষবর্ধনের যে নাটকগুলো তাদের মধ্যে উল্লেখযোগ্য রত্নাবলী, দিতেই পারে রত্নাবলী কার লেখা নাটক, হর্ষবর্ধন। দিতে পারে নাগানন্দ কার লেখা নাটক, হর্ষবর্ধন। প্রিয়দর্শিকা কার লেখা, হর্ষবর্ধন। পণ্ডিত বাণভট্ট ছিলেন তার সভাকবি। তাহলে বাণভট্ট কার সভাকবি ছিলেন? বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি, যার লেখা গ্রন্থ হলো হর্ষচরিত। বাণভট্ট লেখা গ্রন্থের নাম হর্ষচরিত এবং কাদম্বরী। তাহলে বাণভট্টের লেখা যদি আমরা গ্রন্থ ভাবি বা জানতে চাই তাহলে কাদম্বরী এবং হর্ষচরিত, এই দুটো হচ্ছে বাণভট্টের লেখা গ্রন্থ। এবার খেয়াল করো যে এখান থেকে অনেকগুলো প্রশ্ন হতে পারে, দিতে পারে যে হর্ষবর্ধনের লেখা নাটক রত্নাবলী দিয়ে দিতে পারে, প্রিয়দর্শিকা, এই দুটো বেশি উল্লেখযোগ্য। আবার বাণভট্ট কে ছিলেন? বাণভট্ট কিন্তু হর্ষবর্ধনের সভাকবি। বাণভট্টেরই লেখা কিছু গ্রন্থ উল্লেখযোগ্য, একটা হর্ষচরিত, একটা কাদম্বরী। এই নামগুলো প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। এরপরে দেখো কি রয়েছে পরের স্লাইডে। বাণভট্ট তাকে পঞ্চভারতের অধীশ্বর উপাধি দেন। তার মানে বাণভট্ট হর্ষবর্ধনকে কি উপাধি দেন? পঞ্চভারতের অধীশ্বর। তিনি তার শাসনকালের শেষ পর্বে গঞ্জাম রাজ্য দখল করে। তাহলে হর্ষবর্ধন তার শাসনকালের একেবারে শেষ লগ্নে এসে গঞ্জাম রাজ্য অধিগ্রহণ করে। তার সময় 630 খ্রিস্টাব্দে খুব বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং তিনি ভারতে আসেন। তাহলে 630 খ্রিস্টাব্দে হিউয়েন সাং কিন্তু হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিলেন। ঐতিহাসিক দেখো রলিনসনের মতে অশোক এবং আকবরকে বাদ দিলে তিনি ভারতের শ্রেষ্ঠ প্রজা হিতৈষী নরপতি। তার মানে দেখো এখানে খেয়াল করো, এখানে বলছে কোন ঐতিহাসিক? রলিনসন। তিনি কি বলছেন যে অশোক এবং আকবর এদের দুজনকে যদি বাদ দেওয়া হয় তাহলে তিনি কিন্তু ভারতের সব থেকে শ্রেষ্ঠ প্রজা হিতৈষী নরপতি। কারণ তিনি জানোই প্রজাদের জন্য দাতব্য চিকিৎসালয়, সরাইখানা, বিশ্রামাগার এই এত কিছুর কিন্তু প্রতিষ্ঠা করেন। ডক্টর রাধা কুমুদ মুখার্জির মতে অশোক এবং সমুদ্রগুপ্তের গুণাবলীর অপূর্ব মিশ্রণ হলো হর্ষবর্ধন। তাহলে রাধা কুমুদ মুখার্জির মতে অশোক এবং সমুদ্রগুপ্তের গুণাবলীর অপূর্ব মিশ্রণ হর্ষবর্ধন। 647 খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর পর উত্তর ভারতের যে ঐক্য সেটা কিন্তু নষ্ট হতে শুরু করলো। আবার দেখো এই গুপ্ত সাম্রাজ্যের যে বিষয়টা বা গুপ্ত সাম্রাজ্যের পতনের পর থেকে আমরা দেখলাম ভারতবর্ষের বা উত্তর ভারতের যে ঐক্য সেটা নষ্ট হয়ে গেছিল, এখানে বিভিন্ন রাজ্যের আবির্ভাব ঘটে। আবার দেখো হর্ষবর্ধনের মৃত্যুর পরও কিন্তু উত্তর ভারতের ঐক্য নষ্ট হয়েছিল। দক্ষিণ ভারতের দুই প্রতাপশালী প্রতিহার এবং রাষ্ট্রকূট এদের একছত্র আধিপত্য গড়ে ওঠে। অর্থাৎ যখন উত্তর ভারতের ঐক্য নষ্ট হয় হর্ষবর্ধনের মৃত্যুর পর, তখন দক্ষিণ ভারতে কারা রাজত্ব করছে? প্রতিহার বংশ এবং রাষ্ট্রকূট বংশ। বাংলায় পাল রাজবংশের উদ্ভব ঘটে। তাহলে যখনই হর্ষবর্ধনের শেষ হলো বা হর্ষবর্ধনের মৃত্যু হলো, তারপরে আবার উত্তর ভারতে বা বাংলাতে কিসের আবির্ভাব হলো? তাদের পাল বংশের আবির্ভাব ঘটলো। আর সেই সময় দক্ষিণ ভারতে রয়েছে প্রতিহার এবং রাষ্ট্রকূটরা। এরপরে দেখো, খুব ছোট্ট করে আমাদেরকে মনে রাখতে হবে যে যেহেতু হর্ষবর্ধনের সময় হিউয়েনসাং ভারতে আসে, সেই জন্য হিউয়েনসাং এর সম্পর্কে একটু জানতেই হবে। চৈনিক পরিব্রাজক ছিলেন হিউয়েনসাং। এরপর দেখো, আগমনকাল হর্ষবর্ধনের রাজত্বকালে, এটা ভালোভাবে মনে রাখবে, 630 থেকে 644 খ্রিস্টাব্দে কিন্তু আগমন ঘটে হিউয়েনসাং, যিনি চৈনিক পরিব্রাজক ছিলেন। মোট 14 বছর ভারতে ছিলেন। তাহলে হিউয়েনসাং ভারতবর্ষে ছিলেন কত বছর? 14 বছর ভারতবর্ষে ছিলেন। উদ্দেশ্য দেখো, বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা, ভারতের বিভিন্ন লিপি সংগ্রহ, এগুলো কিন্তু প্রত্যেকটাই হিউয়েনসাং এর উদ্দেশ্য। যেরকম এর আগের দিন ফাহিয়েন নিয়ে আলোচনা করেছি, আজকে সেরকম ভাবে হিউয়েনসাং। তাহলে বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন এবং ভারত থেকে বিভিন্ন বৌদ্ধদের যে সমস্ত লিপি সেগুলো সংগ্রহ করতে চেয়েছিলেন। লিখিত গ্রন্থ দেখো হিউয়েনসাং এর সি ইউ কি, এটাও কিন্তু চীনা ভাষাতেই লেখা। বৌদ্ধরা এই হিউয়েনসাংকে প্রিন্স অফ পিলগ্রিমস বা পরিব্রাজকদের রাজা বলে অভিহিত করতেন। তাহলে কারা? বৌদ্ধরা তাকে কি বলতেন? প্রিন্স অফ পিলগ্রিমস, এবং এটা হচ্ছে বাংলাতে পরিব্রাজকদের রাজা নামে হিউয়েনসাংকে অভিহিত করতেন। নালন্দা বিশ্ববিদ্যালয় আগের দিনের আলোচনাতেই ছিল 450 খ্রিস্টাব্দে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ শীলভদ্রের সান্নিধ্য লাভ করেছিলেন হিউয়েনসাং। তাহলে শীলভদ্রের সান্নিধ্য লাভ করেছিলেন হিউয়েনসাং। তার সম্মানের জন্য সম্রাট হর্ষবর্ধন নালন্দা বিশ্ববিদ্যালয়ে এক সুবিশাল ধর্মসভার আয়োজন করেছিলেন। তার মানে দেখো, এই যে হিউয়েনসাং ভারতে এসেছেন, 14 বছর ভারতে ছিলেন, ভারতের বিভিন্ন বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা এবং বৌদ্ধদের যে লিপিগুলো সেগুলো সংগ্রহ করার জন্য তিনি এসেছিলেন। তার আসার সময় নালন্দাতে কিন্তু আমরা কি দেখতে পেলাম? নালন্দাতে একটা বিরাট ধর্মসভার আয়োজন হলো। কার উদ্যোগে হয়েছিল? হর্ষবর্ধনের উদ্যোগে হয়েছিল, এই হিউয়েনসাংকে উদ্দেশ্য করে, যাকে পরিব্রাজকের রাজা বলা হতো। তাহলে হিউয়েনসাং সম্পর্কে এই তথ্যগুলো প্রত্যেকটা মনে রাখবে। আজকের যে ভিডিওটা হিউয়েনসাং বা পুষ্যভূতি বংশ এবং তার সঙ্গে কি গৌড়, এইগুলো নিয়ে যে আলোচনাটা সেটা আজকে এই পর্যন্তই থাকবে। পরবর্তী যে ক্লাস সেখানে আমরা আস্তে আস্তে পাল রাজাদের সম্পর্কে আলোচনা শুরু করব। তাহলে ভিডিও ভালো লাগলে লাইক করবে, ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে, এবং এখানে কিন্তু প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে যেগুলো পরীক্ষায় আসার মতন বিষয় সেই তথ্যগুলো আমাদের এই স্লাইডে বা ভিডিওগুলোতে কিন্তু আমরা প্রোভাইড করি। সুতরাং তোমরা চাইলে নোট ডাউন করে রাখো, তাতে তোমাদের যে কোনো পরীক্ষাতে কিন্তু হেল্প হবে। আর সামনে যত পরীক্ষা রয়েছে তার জন্য নিজের প্রস্তুতিকে আরো জোরালো করতে অবশ্যই এসবি ইনস্টিটিউটের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হও, যাতে যখন যে ভিডিও আসে সেগুলোর সাথে সাথেই ইনফরমেশন পাও বা আরও কিছু তথ্যের ইনফরমেশন তোমাদের দিতে পারি, তার জন্য টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হও। এর সাথে যারা আজকে প্রথম ভিডিও দেখছো, ভিডিওতে কিন্তু ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের এই সাবস্ক্রাইবগুলোই কিন্তু আমাদের কাছে প্রয়োজনীয়, কারণ আমরা আরও যাতে ভালো ভিডিও তৈরি করতে পারি বা ভালো ইনফরমেটিভ ক্লাস তোমাদের প্রোভাইড করতে পারি তার জন্য জরুরি। সুতরাং আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থেকো এবং ভালো থেকো। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।